আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মাইলস্টোনের শিক্ষার্থীরা ভুয়া ভুয়া বলে স্লোগান দিচ্ছে এবং যার বিরুদ্ধে স্লোগান দিচ্ছেন তিনি হচ্ছেন আমাদের প্রিয় স্যার আসিফ নজরুল। হ্যাঁ, তো মনে রাখবেন, আল্লাহ যাকে সম্মান দেয় অনেক উপরে উঠায় নেয়, আর যার প্রতি গজব নাজিল হয় এটাই তার একটা রূপ।
মৃত্যুর সংখ্যা কেন বলা হয় না? মর্মান্তিক মৃত্যুর সংখ্যাটা কেন বলা হচ্ছে না?
বাবা, মৃত্যুর সংখ্যা শিক্ষা ওই হসপিটাল থেকে প্রত্যেকটা জিনিস বলা
জি।
আরে ভাই, বাবা, তোমরা পাঁচজন প্রিন্সিপালের রুমে আসো, এভাবে তো কথা বলা যাবে না, শোনা যাবে না। আমি একজন পিতা, আমার চারটা বাচ্চা আছে, একটা কথা তোমাদের মিথ্যা বলবো না। আসো, পাঁচজন আসো, ওকে? আমি কথা বলবো।
এই পর্যন্ত স্যার, সঠিক নিউজ কেন আসলো না? এখন পর্যন্ত সঠিক নিউজ কেন বাংলাদেশ দিতে পারলো না? এখন পর্যন্ত ভুয়া নিউজ কেন দেওয়া হলো? কেন আমরা যাবো না।
এটাই তার একটা পরিস্থিতি, ঠিক আছে? যে সম্মানের জায়গায় বসেও আপনাকে মানুষ জুতার পিটা করে। I'm sorry sir, don't mind, but যেটা ট্রুলি আমি স্পিকিং, মানে ইংলিশে বলতেছি, বুঝতে পারতেছেন যে এটাই সত্য। হ্যাঁ, আপনি একটা কথা মনে রাখবেন যে অনেক দেশের প্রধানমন্ত্রী কিন্তু পালায় গেছে, সেটাকে সম্মান বলে না, সেটাকে আল্লাহর গজব বলে। তা আপনারও এই দুর্দশা খুব দ্রুত আসবে। কেন আসবে জানেন? ওই যে জেলের মধ্যে নিরীহ আলেমদেরকে শাস্তি দিচ্ছেন, আর আলেমরা কিচ্ছু নাই তাদের কাছে, কিন্তু শুধু এই দুই হাতটা আছে আল্লাহর কাছে তুলে ধরার মতো। সো আপনার গজব এই শুধুমাত্র দুইটা হাত, যারা আলেমেরা, নিরীহ আলেমেরা জেলে বসে দোয়া করতেছে, মজলুমেরা, ওইটার গজব আপনার উপরে পড়বে, ঠিক আছে? টাকা, সুখ, শান্তি, ক্ষমতা অপব্যবহার করতেছেন না, এটা থাকবে না। আপনার শিক্ষা হওয়া উচিত। আপনি যদিও স্যার একজন শিক্ষিত মানুষ এবং খুবই বিচক্ষণ মানুষ, পৃথিবীতে দেখেন না যে মানুষ অন্যায় অবিচার করলে ছোট্ট জীবনে, আপনার জীবনটা কিন্তু অনেক বড় না, আইসা তো শেষ সময় আপনি উপদেষ্টা হয়েছেন, রাইট? তাও আপনাকে একটা ক্ষমতা দেওয়া হয়েছে, যে ক্ষমতাটা আপনি শুধুমাত্র, আমি বলতে গেলে যদি বলি, সেটা হচ্ছে অপব্যবহার করতেছেন। আর এই যে বিডিআর এর যে সমস্ত সদস্যরা, হ্যাঁ, আজকে গত 17-18 বছর জেল খাটছে, এখনো খাটতেছে, এই যে ঘুরাইতেছেন না ইন্ডিয়ার কথা ধরে আর রয়ের যে ইনস্ট্রাকশন শুনে এগুলো করতেছেন না, মনে রাখেন আপনাকে মানুষ মানে একটা সম্মানের জায়গা থাকা অবস্থা আপনাকে পিটাবে। শুধু কারণ হচ্ছে এটা এই আলেম ওলামা আর নিরীহ মানুষের উপর জুলুম করতেছেন ক্ষমতা থাকা সত্ত্বেও। কিন্তু আপনার উচিত ছিল এই ক্ষমতাটাকে সদ্ব্যবহার করা। আপনার উচিত ছিল যে এটাকে আপনি পরিপক্ক করে মানুষের জন্য ন্যায় প্রতিষ্ঠা করা, কিন্তু সেটা করেন নাই আপনি। আপনি চেয়ারে বসেই আপনি সব ভুলে গেছেন। মনে রাখেন যে এই ইন্টারিম গভর্নমেন্টে যারা আছেন তাদের সময় বেশি নাই। তো এই স্বল্প সময়ে আপনি সুনাম না অর্জন করে আপনার এই আজকে ভুয়া ভুয়া বলতেছে যে, বুঝতে পারতেছেন? আর আপনি আবার শিক্ষার্থীদের বলতেছেন তোমরা রুমে আসো, প্রিন্সিপালের রুমে আসো। কি প্রিন্সিপালের রুমে নিয়ে কি ররে টার্গেট করাই দিবেন যে এগুলারে খায়া দিও? যেখানে আপনি লাশ নিয়ে মিথ্যা কথা বলতেছেন, লাশ নিয়ে মিথ্যা প্রচার করতেছেন, আপনি কি মনে করেন আপনাকে ছেড়ে দিবে? মানুষ এখন জীবন দিতে প্রস্তুত আছে, জীবন দিতে শিখে গেছে মানুষ, এখন মেধা দিতে শিখে নাই। আপনাদের কারণে স্যার, আপনাদের কারণে ছাত্রছাত্রীরা, এই বাংলাদেশের মানুষ এখন জীবন দিতে শিখছে, যেখানে তাদের এই সময় মেধা দিবে, শ্রম দিবে, দেশ নিয়ে চিন্তা করবে। আর এখন মানুষ চিন্তা করে আমি দেশ ছেড়া চলে যাব, এই চিন্তা করে। Because of sir আপনার মতো মানে বদমাইশ লোকের কারণে মানে এই অবস্থা দেশে। ভাবছিলাম মানে শেখ হাসিনার সাথে এই ভূত পেত্নী সব গেছে, কিন্তু না, অরিজিনাল রিয়েল ভূত পেত্নী যারা আছে এরা তো আপনারা। তো যাই হোক, আমি খুব শর্ট করে দিছি এই জন্যই স্যার, আপনি আপনার গাটিগোটা গোছান, আপনার সময় এবং চারদিকে একটা সীমানা, এই সীমানাটা ছোট হয়ে আসছে স্যার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই ভিডিওটি যারা দেখছেন সবাইকে বলবো মোহাম্মদ হিমেল, আমার এই আইডিটাকে ফলো করে রাখবেন, ফলো দিয়ে রাখবেন।
ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা রইল।